বিশ্বপিতা ভগবানের চার পুত্র। কে কে? বড় ছেলে হলো, গভীর তত্ত্ব কথা শ্রবণ করে নিন, শ্রবণহি মঙ্গলম। বড় ছেলের নাম দিয়েছিলাম সত্য। আমার চার ছেলে আজ এখানে উপস্থিত রয়েছ তোমরা। আচ্ছা, চার ছেলেকে আমি আমার সম্পত্তি, আমার সম্পদ সমানভাবে ভাগ করে দিয়েছিলাম। বড় ছেলে সত্যকে জিজ্ঞাসা করলেন ভগবান, আচ্ছা সত্য তুমি বলো তো, আমার যে সম্পত্তি আমি চার ভাগে বিভক্ত করে দিয়েছিলাম তোমাদের চার ভাইয়ের মধ্যে, তুমি আবার সম্পত্তিটা কি করেছো, বাড়িয়েছো নাকি ডিয়ার লটারি কেটে কেটে কমিয়ে ফেলেছো? সত্য বলল, না বাবা, আপনি আমাকে আপনার যে সম্পত্তি চার ভাইয়ের মধ্যে ভাগ করে দিয়েছিলেন, আমার ভাগে আপনি যেটা দিয়েছিলেন আমি কিন্তু সেটা দ্বিগুণ করেছি, সম্পত্তিটাকে বাড়িয়ে দিয়েছি। বেশ, খুব ভালো লাগলো, বাবার তো ভালো লাগবেই, ছেলেরা যদি উন্নতি করে বাবার ভালো লাগে। আচ্ছা, আমার মেজ ছেলে, তার নাম হচ্ছে ত্রেতা, কোথায় গেল? ওই দাঁড়িয়ে আছে। আচ্ছা ত্রেতা, তুমি বলো তো, আমি যে তোমাকে সম্পত্তি দিয়েছিলাম তুমি কি করেছো? ত্রেতা বলে উঠল, বাবা তোমার যে সম্পত্তিটা তুমি আমাকে দিয়েছিলে, আমার ভাগে আমি যতটুকু পেয়েছি, আমি হয়তো দাদার মতো চার গুণ করতে পারিনি, তবে আমি কিন্তু সেটাকে দ্বিগুণ করেছি। বাহ, শুনে খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো বাবা। প্রত্যেক পিতামাতাই চায় তার পুত্রের উন্নতি, কোনো পিতামাতা কিন্তু এটা চায় না যে তার পুত্রের অবনতি। বেশ, আমার তৃতীয় পুত্র কি নাম গো? ও দ্বাপর। দ্বাপর। আচ্ছা দ্বাপর, তুমি কোথায় গেলে? এই যে বসে আছে, দেখেছো? হ্যাঁ, খুঁজে খুঁজে ঠিক। আচ্ছা বাবা দ্বাপর, তোমাকে যে সম্পত্তি দিয়েছিলাম তুমি কি করেছো? দ্বাপর বলে উঠলো, বাবা আমাকে যে সম্পত্তি তুমি দিয়েছিলে আমি দাদাদের মতো বাড়াতে পারিনি হয়তো, কিন্তু আমি সেটা নষ্টও করিনি।
আহা, হরিবল হরিবল।
তুমি যতটুকু দিয়েছো ততটুকুই আমি সুরক্ষিত রেখে দিয়েছি। বেশ বাবা বেশ, আরে রেখেছিস তো, সেটা তো নষ্ট করিসনি। বেশ বেশ বেশ। কিন্তু আমার আরেকটা ছেলে, আমার যে শেষ ছেলে, আমার চারটে তো ছেলে, সত্য, ত্রেতা, দ্বাপর, আরেকটা ছেলের নাম কি হবে তাহলে? আমার মা ঠিক বলেছে, কলি। কলি, এই কলি কোথায়? এই দেখো চলে যাচ্ছে। এই কলি কি করছে? দরজার পিছনে লুকিয়ে আছে। কলিকে বলছে, আরে তুই দরজার পেছনে লুকিয়ে লুকিয়ে আরে কি কাঁদছিস কেন? আরে বাবা কাঁদছিস কেন বল, আমাকে বল তুই। কলি বলে উঠল, পিতা, তোমার যে সম্পত্তি তুমি আমায় দিয়েছো, তোমার সম্পত্তিটাকে আমি রক্ষা করতে পারিনি। ক্রোধের দ্বারা, হিংসার দ্বারা আমার জন্ম, ক্রোধের বশে, হিংসার বশে, লোভের বশবর্তী হয়ে আমি তোমার সম্পত্তিটা এমন স্থানে লাগিয়ে দিয়েছিলাম, সেই অর্থটা আমি নিঃশেষ করে ফেলেছি। ও তাই তুই কাঁদছিস? কাঁদিস না রে কলি, কাঁদিস না। শোন, কাঁদবি না। আরে আমি এখনো তো বেঁচে আছি, বিশ্ব পিতা আমি। প্রত্যেক বাবা মা কি হয়, ছোট ছেলে মেয়েদের প্রতি একটু টান থাকে, তাই তো? যে ছেলে একটু কমজোয়ারি হয় সেই ছেলে প্রতি একটু টান থাকে বাবা মায়ের। বলল, বেশ শোন বাবা, আমার এই যে মণিহারটা রয়েছে, যেটা আমি সত্যকে দিইনি, ত্রেতাকে দিইনি, দ্বাপরকে দিইনি, আমি আজ আমার এই মণিহার অনার্পিত ধন, এটা আমি তোকে দিলাম। প্রতিদিন এই হার এক গুণ করে সম্পত্তি বৃদ্ধি করবে।